আজকে রান্না করব আর মজার একটা গল্প শেয়ার করব। আমি নিজেও এই গল্পটা পড়ে খুব মজা পেয়েছি, বলতে পারেন হাসিই পেয়েছে শেষের দিকে। অবশ্যই শেষের দিকে কথাটা শুনে যাবেন, মানে গল্পের শেষটা অবশ্যই শুনে যাবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভ দুপুর। আমি প্রতিদিন মানে প্রতিদিন বড় ভিডিও দেই না, সপ্তাহে দুদিন, রবিবার এবং বুধবার। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। তো যাই হোক, আসল কথায় আসি, মানে মেন পয়েন্টে আসি, গল্পের মধ্যে আসি। তো একদিন বই পড়তে পড়তে দেখলাম একটা রাজার গল্প। রাজা তার আবহাওয়া বিভাগের প্রধানকে ডেকে জিজ্ঞেস করলেন, আমি মৎস্য শিকারে যেতে চাই, আজকে আবহাওয়া কেমন থাকবে বলে জানা গেছে? তো সে বলল, মানে আবহাওয়া বিভাগের প্রধান বলল, আজকে অতি সুন্দর রোদুজ্জ্বল এবং চমৎকার একটা আবহাওয়া থাকবে। তার জাহাপনাকে জানালেন, আপনি নিশ্চিন্তে যেতে পারেন জাহাপনা। রাজা বের হলেন। রাজা যখন সাগর পাড়ে গেলেন, সাগর পাড়ে এক জেলে ছাগল চড়াচ্ছিল। সে বলল, মহারাজ, আজকে কেন আপনি সাগর পাড়ে যাচ্ছেন? একটু পরেই তো ঝুম বৃষ্টি হবে। রাজা তো সেই রেগে বলল, বেটা জেলের বাচ্চা, তুই কি জানিস আবহাওয়ার খবর? আর আমাকে কি মূর্খ পেয়েছিস? আমি খবর জেনে তবেই এসেছি আমি সাগর পাড়ে। এটা বলে রাজা সাগরে চলে গেলেন। কিছুক্ষণ পর শুরু হলো ঝুম বৃষ্টি। রাজা প্রসাদে ফিরে এসে আবহাওয়া বিভাগের প্রধানকে বরখাস্ত করলেন। তারপর ওই জেলেকে ধরে এনে আবহাওয়ার বিভাগের প্রধান বানিয়ে দিলেন। জেলে তো পড়ল মহাবিপদে, সে তো আবহাওয়ার কিছুই জানে না। রাজদরবারে গিয়ে জেলে কেঁদে বলল, মহারাজ, আপনাকে আমাকে যেতে দিন, আমি আসলে আবহাওয়ার কিছুই জানি না। রাজা বলল, তাহলে ওই দিন আমার আবহাওয়ার বিভাগে চেয়েও কঠিন খবর তুই দিলি কি করে? জেলে উত্তর দিল, মহারাজ, সেখানে আমার কৃতিত্ব ছিল না, সব কৃতিত্ব আমার ছাগলের। বৃষ্টি আসার আধ ঘন্টা আগে থেকে ছাগলটা ঘন ঘন মুতে, এর থেকে আমি বুঝতে পারি একটু পর বৃষ্টি হবে। তারপর আর কি, রাজা জেলেকে ছেড়ে দিয়ে তার ছাগলটাকে ধরে এনে আবহাওয়ার বিভাগের প্রধান বানিয়ে দিল। সেই থেকে বড় বড় পদগুলোতে ছাগল নিয়োগ দেওয়ার রীতি চালু হলো। তো হ্যালো আমার বন্ধুরা, আপনারা কি বুঝতে পারলেন? আমি তো খুবই মজা পেলাম এবং শিক্ষণীয় আছে শেষের দিকে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।